আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। তো যাই হোক, চলো আমরা আজকের ক্লাসে আমরা শুরু করি। আজকের ক্লাস হচ্ছে দশম শ্রেণীর বাংলা বিষয়ের একটি অন্যতম টপিক, একটা গল্প নিয়ে, ছোট গল্প নিয়ে আলোচনা করব। গল্পের নাম হচ্ছে অদল বদল। গল্পটা লিখেছেন একজন গুজরাটি খ্যাতনামা সাহিত্যিক, ওনার নাম হচ্ছে পান্নালাল প্যাটেল। গল্পটা কিন্তু গুজরাটি ভাষায় লেখা। এই গল্পটাকে আমরা আমাদের বাংলা ভাষার একজন লেখক অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, তিনি এটাকে অনুবাদ করেছেন। তো আমরা আজকে বুঝবো গল্পের বিষয়বস্তু এবং এই বছরে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখান থেকে পরীক্ষায় পড়তে পারে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক, প্রথমে আমরা জানবো এই গল্পের বিষয়বস্তু কি। সত্যি গল্পটা কিন্তু একটা হৃদয় ছোঁয়া গল্প। গল্পটা বুঝতে হলে আমরা দুটো চরিত্রকে স্মরণ করব। এক অমৃত, দ্বিতীয়ত হচ্ছে ইসাব। অমৃত হচ্ছে একটা হিন্দু পরিবারের ছেলে আর ইসাব একজন মুসলিম পরিবারের ছেলে। যে একজন হিন্দু একজন মুসলিম, এখানে লেখক দুই সম্প্রদায়ের মধ্যে কিভাবে সম্প্রীতি, কিভাবে বন্ধুত্ব, কিভাবে ভালোবাসা আমাদের পাঠক হৃদয়কে আকর্ষণ করে নিচ্ছে, এটাই গল্পেতে আমাদের ফুটে উঠেছে। সত্যি আমরা গল্পতে দেখতে পাবো যে দু বন্ধুর মধ্যে খুব মিল, তাদের বাড়িটাও সামনাসামনি, তাদের পোশাক পরিচ্ছদ সব, তারা দুজন একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে, তাদের বাবারাও একই রকম কাজ করে, দুজনেই চাষি বাবা, দুজনের জমি জায়গাও প্রায় সমান সমান, বিপদে আপদে অসুখ বিসুখে দুজনের বাবাই ধার করে সংসার চালায়, জীবন কাটায়, এরকম তাদের কিন্তু সব মিল রয়েছে। শুধু একটাই ডিফারেন্ট পার্থক্য অমিল রয়েছে, সেটা হচ্ছে যে অমৃতেরা তিন ভাই রয়েছে, বাবা এবং মা সঙ্গে আছে, আর ইসাবের কেউ নাই, শুধুমাত্র বাবা আছে। এটুকুই তফাৎ, বাকি আর কিছু তফাৎ নাই। তো যাই হোক, ইসাব জমিতে কাজ করছিল, করতে গিয়ে জামাটা ছিঁড়ে যায়, তাই ইসাবের বাবা কিন্তু তাকে নতুন জামা কিনে দেয়। তো হোলির পূর্বে কিন্তু নতুন জামা কেনার জন্য জিদ ধরেছিল অমৃত, যে আমার বন্ধুর মতো জামা নেব। তার মা বলেছিল, দেখ ইসাবের জামাটা খেতে কাজ করতে গিয়ে ছিঁড়ে গেছে, তোরটা তো নতুন হয়ে আছে, তুই পরে নিস। তো ও জামা নেওয়ার জন্য মা বাবাকে খুব জ্বালালো, স্কুল যাওয়া বন্ধ করলো, খাওয়া দাওয়া ছেড়ে দিল, ইসাবদের গোয়াল ঘরে লুকিয়ে থাকতে লাগলো, এরকম করতে লাগলো, রাত্রিতে বাড়ি ফিরে না, খাওয়া দাওয়া করে না, স্কুল যায় না। শেষ পর্যন্ত মা বাবা করলো কি, বাধ্য হয়ে টাকা ধার করে সে তার জন্য একটা জামা কিনে দিয়েছিল অমৃতের জন্য।
আর এরকম ভাবে অমৃত নতুন জামা পেয়েছিল। ইসাবও খুব কষ্ট করে জামা সেলাই করেছিল, নতুন জামা। তো দুজন বন্ধু নতুন জামা পরে হোলির দিনে ঘুরতে বেরোলো। ঘুরতে গিয়ে একটা নিম গাছের নিচে দেখছে, ফুটপাথে নিম গাছের নিচে ছেলেরা ধুলো নিয়ে ছোড়াছুড়ি করছে, ওখানে গিয়ে বসলো। তো দলের একটা ছেলে বলছে যে, তোরা দুজন তো দেখতেও একই রকম, জামা কাপড় সবই একই রকম, দেখি তোদের শক্তিটা কতটা বেশি, কার শক্তি বেশি, কুস্তি লড়তো কে বেশি পালওয়ান। তখন অমৃত ইসাব একে অপরের দিকে তাকাচ্ছে, না, আমরা নতুন জামা পরেছি, জামা ছিঁড়ে যাবে, ধুলা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, এমন কিছু কাজ আমরা করব না। তারা কিন্তু অরাজি হয়ে গেল। তারপরে অন্য একটা ছেলে, একটা কুবুদ্ধির ছেলে, মানে খারাপ ছেলে আর কি, বখাটে ছেলে, তার নাম কালিয়া। ওই ছেলেটা এসে জোর করে অমৃতকে মাঠে ধরে নিয়ে চলে যায়। মাঠে ধরে নিয়ে চলে যায়। তখন অমৃতকে বলছে, কুস্তি লড় আমার সঙ্গে। তখন অমৃত রাজি নয় কুস্তি লড়, কারণ সে আগেই বললাম যে খুব কষ্ট করে ধার করে জামা সেলাই করে দিয়েছে তার বাবা মা। তো সে এমন কাজ করতে চায় না যেন জামাটা নষ্ট হয়ে যায়, ধুলা লেগে যায় বা ছিঁড়ে যায়। কিন্তু বাধ্য করেই অমৃত তার সঙ্গে কুস্তি লড়তে, জোর করে লড়তে লাগলো, তাকে মারতে শুরু করলো, তাকে ফেলে দিল, এরকম করলো। এইরকম দৃশ্য দেখে ইসাব তখন বসেছিল, বন্ধুর অপমান সহ্য করতে না পেরে সে উঠে গিয়ে বলছে, লড় কালিয়া, আমি তোর সঙ্গে লড়বো। বন্ধুর অপমান সহ্য করতে না পেরে সে কালিয়ার সঙ্গে লড়াই করতে শুরু করলো। দু বন্ধু মিলে এমন ভাবে মারলো, ব্যাঙের মতো চিৎ করে কালিয়াকে ফেলে দিল। শেষ পর্যন্ত তারা যে যেদিকে পারলো মাঠ ছেড়ে তাড়ালো, মাঠ থেকে সবাই সরে পড়লো, যেহেতু কালিয়ার বাবা মা এসে সবাইকে পিটাতে পারে বলে। যে যার দিকে বাড়ি চলে গেল। কিছু দূর এগোতে এগোতে দু বন্ধু অমৃত ইসাব লক্ষ্য করছে যে ইসাবের জামাটা 6 ইঞ্চি পরিমাণ ছিঁড়ে গেছে এবং পকেটটাও ছিঁড়ে গেছে। চিন্তায় পড়ে গেল দু বন্ধু, ভয়ে কাঠ হয়ে গেল যে আজকে তো মা বাবা পিটিয়ে শেষ করে দেবে। তখন যাচ্ছে আর একটা বুদ্ধি আঁকছে, কি করা যায় বন্ধু। গলির মধ্যে ঢুকেছে, এমন সময় ইসাবের বাবা হাসান, সে কিন্তু ঘটনাটা দেখছে কি হচ্ছে ওদের। ওরা দু বন্ধু গল্প করছে, দেখ, অমৃত বলছে, দেখ ইসাব, তোর তো জামা ছিঁড়ে গেছে, তুই আমার জামাটা পরে নে আর তোর জামাটা আমাকে দিয়ে দে। তো ইসাব বলছে, তো তোর কি হবে, তোরও তো একই অবস্থা, আমার ছেঁড়াটা তোর কাছে থেকে যাবে তো। বলছে, না দেখ, তুই তাড়াতাড়ি করে খুল, আমারটা তোকে দে, তোরটা আমি পরবো। তখন বলছে, কেন? তো বলছে, এই কারণে যে আমার মা আছে, আমি মায়ের আঁচলা ধরে বেঁচে যাব, আর তোর তো মা নাই, তোর তো বাবা আছে, তোকে মেরে সাঁটিয়ে দেবে। আর আমার মা আছে, আমার মা আঁচলা ধরে বেঁচে যাবো, আমাকে দু চার থাপ্পড় মারবে, হালকা সালকা থাপ্পড়, বাপের মারের কাছে মায়ের মার এটা কিছুই না, এর আগে এরকম বেঁচেছি।
তো তোর তো মা নাই, তুই আমার জামাটা নিয়ে নে। সঙ্গে সঙ্গে দু বন্ধু জামা চেঞ্জ করে যে যার দিকে বাড়ি ঢুকে গেল। যখন ঢুকলো তখন অমৃতের মা দেখা মাত্রই বুঝতে পেরেছে হোলির দিন হুড়াহুড়ি করতে গিয়ে জামাটা ছিঁড়ে গেছে। মা কিছু বললো না, মাফ করে দিয়ে সুই সুতা নিয়ে সঙ্গে সঙ্গে সেলাই করে রিফু করে দিয়ে দিল। তারপরে ঘটনা হচ্ছে যে এই যে ঘটনাটা, তখন ইসাবের বাবা হাসান ধরে নিয়ে এসে দু বন্ধুকে। তখন অমৃতের মাকে ডেকে বলছে, অমৃতের মা, আজ থেকে আপনার ছেলে আমার। তখন অমৃতের মা বেরিয়ে চলে এসেছে। তো বলছে, নিজের ছেলেকে মানুষ করতে পারেন না, আবার আমারটাকে কেমন করে সামলাবেন? তখন ইসাবের বাবা হাসান বলছে যে অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। বলছে কেন? বলছে সমস্ত ঘটনাটা এবার খুলে বললো, দু বন্ধু মারপিট করতে গিয়ে জামা ছিঁড়ে যায়, তখন অমৃত তার নিজের জামাটাকে ইসাবকে দিয়ে দেয়, বন্ধুর কি ভালোবাসা। তখন ইসাব বলছে তোর যে জামা ছিঁড়ে আছে ছিঁড়ে থাকবে। তখন বলেছিল যে মায়ের যে ভালোবাসা, আর তোর তো মা নাই, আমার মা আছে। অমৃত বলছে আমার মা আছে, মায়ের আঁচলা ধরে বাঁচবো, মা তোর নাই, তোর বাবা মেরে শেষ করে দিবে। এই যে মায়ের কি ভালোবাসা, এটা আমি বুঝতে পারলাম। ও আমাকে খাঁটি জিনিসটা শিখিয়ে দিয়েছে যে মায়ের কতটা দরকার প্রত্যেকটা মানুষের জীবনে, মায়ের যে ভালোবাসা এটাই মহান। তো এই শিক্ষাটা আমি এই অমৃতের কাছ থেকে পেয়েছি। সত্যি তোমার ছেলের প্রশংসা করে শেষ করা যাবে না। তখন এই গল্পটা শুনে পাড়া প্রতিবেশী সবার বুক ভরে গেল, কি বন্ধুত্ব, বন্ধুর জন্য নিজের জামা পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে, কত বন্ধুত্ব। এখানে ভেদাভেদ দূর হয়ে গেছে, হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা ঊর্ধ্বে উঠে উঠে মিলনটাই, বন্ধুত্বটা, ভালোবাসাটাই মহান হয়ে উঠেছে এখানে গল্পের। এই ঘটনাটা সবার কানে কানে, গ্রাম প্রধান, শিক্ষিত ব্যক্তি, মান্যগণ্য ব্যক্তি উনার কানে পৌঁছালো। উনাকে সবাই গুরু বলে শ্রদ্ধা করত। উনি তখন ঘটনাটা শুনে খুবই আনন্দিত। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল, ইসাবকে বদল বলে ডাকবো। তখন তাদের নাম থেকে গেল, অমৃতের নাম অদল, ইসাবের নাম বদল। এই নামটা আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। এখান থেকে গল্প শেষ। ছোট গল্প, ছোট গল্প বৈশিষ্ট্য হঠাৎ করে শেষ হবে। যাই হোক, অন্তিম পর্যায়ে আমরা আলোচনা করব এ বছরের গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো রয়েছে। তাহলে এবছরে 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন, অদল বদল গল্পে হিন্দু মুসলমানের পারস্পরিক যে সম্প্রীতির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করে। একটাই 5 মার্কে পড়লে হয়ে যাবে। অর্থাৎ দু বন্ধুর মধ্যে এখানে ভেদাভেদ, একজন হিন্দু একজন মুসলমান হয়েও দু বন্ধুর মধ্যে কত ভালোবাসা, কত মিল, কত বন্ধুত্ব। এখানে ভেদাভেদ ধর্ম উড়ে গিয়ে এখানে বন্ধুত্ব ভালোবাসাটাই মহান হয়ে উঠছে, আমাদের হৃদয়কে ছুঁয়ে গেছে। তারপরে 3 মার্কের প্রশ্ন, 3টা ইম্পর্টেন্ট রয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। ও বলতে কে? অমৃত। এখানে সে কাকে কি শিখেছিল? ইসাবের বাবা হাসানকে শিখেছিল মায়ের যে ভালোবাসা, অমৃত আর ইসাব রণভূমি ত্যাগ করলো। রণভূমি কাকে বলা হয়েছে, কেন ত্যাগ করলো? রণভূমি ওই যে মাঠটাতে তারা মারপিট করলো ওটাকে রণভূমি বলা হয়েছে। রণ মানে আসলে যুদ্ধক্ষেত্র হয়, মাঠটাকে বোঝানো হয়েছে। কেন ত্যাগ করলো? ভয়েতে, মা বাবা এসে মারবে কালিয়ার, তাই তারা ত্যাগ করেছিল। 3 নম্বর প্রশ্ন, এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। কে নিয়ে গেল? কালিয়া নামের একটি দুষ্টু ছেলে নিয়ে এলো। মাঠে আনার পর কি ঘটনা ঘটলো? মাঠে আনার পর জোর করে যখন মারতে গেল তখন ইসাব বন্ধুর অপমান সহ্য করতে না পেরে প্রতিশোধ নিয়ে নিল, তাকে কালিয়াকে আছাড় মেরে ফেলে দিল। এই ঘটনাটা ঘটেছিল। তাহলে তোমরা মাধ্যমিকে এবছরের জন্য 5 মার্কের এই প্রশ্নটা করে যাবে, আর 3 মার্কের এই তিনটা প্রশ্ন ভালো করে করে যাবে। আর গল্পটা লাইন বাই লাইন পড়বে, এমসিকিউ এসিকিউ এখান থেকে প্রশ্ন পরীক্ষায় অবশ্যই থাকবে। ওকে, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।